এটা বাংলাদেশের টপ মডেল, টপ অ্যাক্ট্রেসরা এটা ইউজ করে, কারণ ওদের ফুল বডি শো করতে হয়। এজন্য আমাদের সিক্রেট ক্রিম, ফারাজের সিক্রেট ক্রিম মিডিয়া সবাই ইউজ করে। ওকে, আমি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলছি। এই প্রোডাক্টটা আমার আপুদের জন্য, সকল আপুদের জন্য। আমার অনেক আপুরা আছে যে তাদের প্রাইভেট পার্ট কালো, এটার জন্য তাদের হাজব্যান্ডের কাছে যেতে লজ্জা পায়, বয়ফ্রেন্ডের কাছে যেতে লজ্জা পায়, আন্ডারআর্মস কালো, স্লিভলেস পরতে লজ্জা পায়। তোমাদের জন্য স্পেশাল এই ক্রিমটা। এটা তোমরা একটা ইউজ করবা, স্কিন অনেক ব্রাইট করে ফেলবে, একদম একটাতে স্কিন অনেক চেঞ্জ চলে আসবে। তোমরা এটা বিকিনি, আন্ডারআর্মস, কনুই, ঘাড়, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো ফেস ছাড়া, কারণ এটা অনেক পাওয়ারফুল। তোমরা বুঝতে পারছো যে একটাতে কত চেঞ্জ চলে আসে। যতই কালো দাগ থাকুক, যতই প্রাইভেট পার্ট কালো থাকুক, একটা ইউজেই তোমাদের স্কিন মানে ওই জায়গাটা একদম চেঞ্জ চলে আসবে। সো যারা যারা এই প্রবলেম ভুগছো, তোমরা এখনই এটা অর্ডার করো এবং অ্যাপ্লাই স্টার্ট করে দাও। এক মাসের মধ্যে রেজাল্ট দেখে তোমরা নিজেরই অবাক হয়ে যাবে, আসলে আমরা এতদিন কী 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 ইউজ করছি। এটার মতো রেজাল্ট কোনো প্রোডাক্ট আসে না। সিক্রেট হোয়াইটেনিং ক্রিমের মতো রেজাল্ট কোনো প্রোডাক্ট আসে না। এটা বাংলাদেশের টপ মডেল, টপ অ্যাক্ট্রেসরা এটা ইউজ করে, কারণ ওদের ফুল বডি শো করতে হয়। এজন্য আমাদের সিক্রেট ক্রিম, ফারাজের সিক্রেট ক্রিম মিডিয়া সবাই ইউজ করে। মানে হাতে গোনা খুব কম মানুষই আছে যে ইউজ করে না, বাট মিডিয়ার বেশিরভাগ আপু ভাইয়ারা আমাদের এই সিক্রেট হোয়াইটেনিং ক্রিমটা কিন্তু ব্যবহার করে। সো বুঝতে পারছো এটা কী পরিমাণ রেজাল্ট আসলে তারা এই প্রোডাক্টটা ব্যবহার করে। ওকে, তো এখনই তোমাদের প্রবলেম সলভ করতে পারো। ইনবক্স করে তোমাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু পাঠিয়ে দাও, তোমরা 5 দিনের মধ্যে হাতে পেয়ে যাবে। Okay my sisters, love you, bye.